আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কাস্টম হাউস আইসিডি ঢাকা, এটা আপনি সিপাহী পদের পরীক্ষা, শারীরিক পরীক্ষার তারিখ ঘোষণা হয়েছে 20 তারিখ। অ্যাডমিট দেখে নেবেন কীভাবে এটা অ্যাডমিটটা নামাবেন সেখানে দেখেন। চলেন, প্রথমে CHICD admit card লিখে গুগল ব্রাউজারে সার্চ দেবেন। তারপরে এখানে দেখবেন যে প্রথমে একটা ওয়েবসাইট আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেন অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড, এখানে যাবেন না, ক্লিক করবেন অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ডটা এখনও আসে নাই, মেবি দেখি আসে নাকি না আসে। এখানে অ্যাডমিট কার্ড ক্লিক করবেন, সেক্ষেত্রে যদি ওরকম লেখা ওঠে অ্যাডমিট কার্ডে ক্লিক করে হোমে ক্লিক করবেন বা অ্যাডমিট কার্ড আবার ক্লিক করবেন। তারপর এখানে আপনার ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দিয়ে আপনি সাবমিট করবেন। সাবমিট করার পরে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হবে। আপনি যদি SMS না থাকে বা ইউজার আইডি না থাকে বা অ্যাপ্লিকেশন যে কপিটা ওটা যদি না থাকে, সেক্ষেত্রে আপনি কী করবেন? সেক্ষেত্রে আপনার এটা রিকভারি করতে হবে পাসওয়ার্ড এবং ইউজার আইডি। সেক্ষেত্রে রিকভারি ইউজার আইডি কীভাবে করবেন? এই যেখানে দেখেন রিকভারি ইউজার আইডি লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার নাম দিবেন, father's name and mobile number. Application করার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন ওই মোবাইল নাম্বারটা এখানে দিবেন। তারপর সাবমিটে ক্লিক করবেন। তারপর এখানে ইউজার আইডি শো করবে। দেন রিকভারি পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ডে ক্লিক করবেন। এখানে user ID and mobile number দিবেন, যা একটু আগে বাহির করলেন ওইটা এখানে দিবেন আর মোবাইল নাম্বার দিবেন, সাবমিট দিবেন। দেন এখানে আপনি ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড পেয়ে গেলেন। দেন অ্যাডমিট কার্ডে ক্লিক করবেন, আবার ক্লিক করবেন, একবার না আসলে দুইবার ক্লিক করবেন। তারপর এখানে আপনি ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড দিবেন, সাবমিট দিলে অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাবে। ওকে, ধন্যবাদ। চ্যানেলটিকে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী চাকরির আপডেটের জন্য। আল্লাহ হাফেজ।